Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মনিপাল হসপিটাল এবং লেডিস ক্লাবের উদ্যোগে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্রেস্ট ক্যান্সার মান্থ উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে যারা সুস্থ হয়ে উঠেছেন তারা ওই দিন উপস্থিত ছিলেন। তারা তাদের অভিজ্ঞতার কথা জানান এবং বিভিন্ন ডাক্তারবাবুরা সচেতনতা নিয়ে আলোচনাও করেন এবং কিভাবে মহিলারা বুঝবেন যে তাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে তার পরীক্ষা কিভাবে করবেন সেই নিয়েও আলোচনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে ডাক্তারবাবুরা বলেন, যত তাড়াতাড়ি এই রোগকে ধরা যাবে তত তাড়াতাড়ি এর চিকিৎসা করা সম্ভব এবং কোনো ব্যক্তি যদি এটিকে লুকিয়ে রাখেন তাহলে আগামী দিনে তা আরও বড় আকার ধারণ করতে পারে। ডাক্তারবাবুরা বলেন, কোনো সিমটম দেখা মাত্রই লুকিয়ে না রেখে সবথেকে নিকট আত্মীয়র কাছে এটিকে বলা এবং সময় মতো সঠিক ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা, তাহলেই এই রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়া যাবে। অনুষ্ঠান শেষে লেডিস ক্লাব এবং মনিপাল হসপিটালের ডাক্তারবাবু আমাদের জানালেন।
হ্যাঁ,
তো October breast cancer awareness month, তো আমরা প্রতি বছরই কিছু না কিছু করি। তো এই এই আজকে আমরা আমাদের লেডিস ক্লাবের সঙ্গে করলাম, খুবই ভালো প্রোগ্রাম ছিল, অনেকগুলো ফিমেলদের সঙ্গে ভালো আমাদের ইন্টারাক্ট ইন্টারাকশন হলো। তো হোপফুলি কিছু একটা আমরা একটা টেক হোম মেসেজ দিতে পারি কি কি করে ব্রেস্ট ক্যান্সারের সাইন্স এন্ড সিমটমস বুঝতে পারবে, কি করে আর্লি ডায়াগনোসিস আমরা প্রমোট করতে পারবো। তো it was a very nice interactive session, খুব ভালো ছিল। অ্যান্ড হোপফুলি আমরা ফিউচারে আরও অনেক এরকম প্রোগ্রাম রাখতে পারি।
কতটা মনে হচ্ছে যে এই যে ধরুন এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো কতটা সচেতনতা বাড়াচ্ছে?
হুম হুম I think অনেকটাই বাড়াচ্ছে, কেন কি এখন আমরা দেখতে পাচ্ছি এই কিছু বছরে অনেকটাই আর্লি ব্রেস্ট ক্যান্সার দেখতে পাচ্ছি, যেটা আগে ছিল না। রেট অনেকটা বেড়ে গেছে। আগে আমরা অনেক অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সার দেখতে পা দেখছিলাম, যেটা আমরা অনেকবার স্যালভেজ করতে পারছিলাম না, মেটাস্ট্যাটিক ডিজিজ দেখছিলাম। এখন আর্লি ব্রেস্ট ক্যান্সার অনেকটা বেড়ে গেছে thankfully. I think it is a lot to do with awareness programs.
আচ্ছা, বা মনিপাল কি ধরনের আহ, আহ, ইয়ে নিচ্ছে আর কি, যে উদ্যোগ নিচ্ছে যে এই ধরনের ইয়েগুলোকে যেন?
এইটা আপনার হলো দিস, তারপরে আমরা এই আরও অনেক প্রোগ্রামস আছে, হবে দেখবেন। অ্যান্ড শুধু অক্টোবর না, আমরা থ্রু আউট the ইয়ার আমরা কিছু না কিছু করতে থাকি, আমরা চেষ্টা করছি। অ্যান্ড আমরা ইন হাউস প্রমোশনস করছি, আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে সবসময় একটা কথা করতে থাকি, because as I said this, এইটাই আপনার ইন্ডিয়াতে most common cancer affecting women right now.
আমরা লেডিস সার্কেল অর্গানাইজেশন থেকে আমাদের এই বছরের একটা স্পেশাল ইভেন্ট হচ্ছে ম্যামোগ্রাফি টেস্ট করানোর। চল্লিশের ওপরে যারা সব মহিলারা আছে তাদের ম্যামোগ্রাফি এবং মনিপাল হসপিটাল আমাদের সাথে এসে আজকে যে এই জিনিসটা অর্গানাইজ করেছে, সেখানে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস এবং আর্লি ডিটেকশন। আজকে আমাদের যে প্রোগ্রামটা হলো, এখানে প্রচুর মেয়েরা জানতে পারলো যে কত কত জিনিস আছে যেগুলো তারা নেগলেক্ট করে যায়, বাট সেটাই হয়তো one of the symptoms of breast cancer. তো এরমভাবে আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস প্রত্যেকটা জায়গায় মণিপালের, আজকে এখানে করলাম, মণিপালের আরও অন্যান্য হসপিটাল, আরও অন্যান্য জায়গা আছে সেখানে করব। আমরা আলাদাভাবেও ক্যাম্প করাচ্ছি যেখানে মেয়েদের আমরা ব্রেস্ট ক্যান্সার এবং স্পেশালি আমরা কিছু মহিলাদের যাদের মনে হচ্ছে সিমটমস আছে তাদের জন্য ফ্রি ম্যামোগ্রাফি টেস্টও করাচ্ছি। তো সেটাই কিছুক্ষণের মধ্যে বোধহয় তাদের ভাউচার দেওয়া হবে। তো এটাই আমাদের কাজ। আমরা actually women empowerments, health, hygiene এই নিয়েই সব কাজ করি, বিভিন্ন জায়গায় করেছি, সারা ভারতবর্ষে আমাদের লেডিস সার্কেলেরই কাজ হতে থাকে।
আর কি কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
আমাদের আমরা যেরকম প্রচুর স্কুলের স্কুলে আমাদের চেষ্টা আছে কিছু অ্যাওয়ারনেস করা। আমরা ওখানে প্রচুর স্যানিটারি ভেন্ডিং মেশিন আমরা পোস্ট করেছি, ওখানে স্যানিটারি প্যাডস এবং ওখানে কিছু ডাক্তারদের নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করানো এবং ওখানে যে রিমোট এরিয়াজে কিছু যে ডাক্তারদের সাথে কথা বলে তাদের, এটাই আমাদের ওই ক্যাম্প করা, অ্যাওয়ারনেস করা, ম্যামোগ্রাফি টেস্ট, ফ্রিতে ম্যামোগ্রাফি টেস্ট করানো, এটাই হচ্ছে আমাদের ইনিশিয়েটিভ, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম আর designation?
Madhubanti Banerjee, area chairperson, Ladies Circle India. Thank you.